বন্ধুরা, তোমাদের সবাইকে মিথুন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। এই দীপাবলিতে তোমাকে ধ্বংস করতে চায় এই নামের কেউ যদি আজ এর উদ্দেশ্য বুঝতে না পারে, এর ষড়যন্ত্র চিনতে না পারে, তাহলে এই দীপাবলিতে তোমাকে বড় ধরনের আর্থিক সংকটের মুখোমুখি হতে হতে পারে। কারণ এর চোখ তোমার টাকা পয়সার ওপর পড়ে আছে আর তোমার ঘরের সুখ শান্তি ছিনিয়ে নিতে চায়। দীপাবলির উৎসব বাড়িতে আলো আর মনের শান্তির প্রতীক। কেউ যদি তোমার সুখ নষ্ট করার চেষ্টা করে, তাহলে তোমাকে ভয় পেতে হবে না, পিছিয়ে পড়তে নেই, বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যেতে হবে, সঠিক পথে এগোতেই হবে। আজকের ভিডিওতে তোমাকে এমন একজন লোকের কথা বলবো যিনি এই দীপাবলিতে তোমাকে টার্গেট করতে চলেছে। তার নামও আজকের ভিডিওতে জানাবো, আর তোমাদের সাথে তার সম্পর্ক কি সব বিস্তারিত জানাবো। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার দীপাবলির উৎসব নষ্ট হতে পারে না। কিন্তু যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো, বুঝে নিও নিজের হাতেই নিজের ভাগ্য নষ্ট করে ফেলবে। এগোবার আগে মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা অবশ্যই এই ভিডিওটা লাইক দিও করো আর কমেন্ট বক্সে স্বচ্ছ রীতি দিয়ে লিখো জয় মাতা দি। এই দীপাবলিতে তোমার বাড়িতে বড় সুখবর আসবে। একটা কথা জীবনে সবসময় মাথায় রাখতে হবে, কিছু মানুষ এমন থাকে যারা তোমার সুখ, তোমার খ্যাতি, তোমার সম্মান সহ্য করতে পারে না। তুমি হাসলে তাদের গলা আটকে যায়। যখন তোমার পরিবার হাসে আর মজায় থাকে, তখন সব কিছু তাদের কাটে। আর এই মানুষগুলো কোনো দূরের নয়, এরা তোমার ঘনিষ্ঠ বন্ধু, আত্মীয় স্বজন হয়। আর এমন একজন মানুষ যারা মুখে খুবই নির্দোষ মনে হয়, সবসময় তোমার আশেপাশেই থাকে, কিন্তু আসলে এমন গোড়া বিশ্বাসঘাতক যে তুমি কখনো তাকে চিনতেই পারবে না। আজ যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার কেউ কোনো লাভ নিতে পারবে না। আর বিশ্বাস করো, আজই সেই শত্রুর নাম তোমাকে বলবো। প্রায়ই তুমি সেই মানুষটার উপর ভরসা করছো যিনি তোমার দীপাবলি নষ্ট করার জন্য মরিয়া, তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। শেষ পর্যন্ত সে কে হতে পারে, তুমি তাকে কিভাবে চিনবে, তার জাদুটোনা আর নেতিবাচক কৌশল থেকে তুমি কিভাবে বাঁচবে? যদি সময় মতো তুমি কোনো শক্ত পদক্ষেপ না নাও, তাহলে তোমার পুরো পরিবার বড় বিপদে পড়বে,
সমস্যায় পড়তে পারে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ গুরুজি তোমাদের এমন কিছু কথা বলবেন যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। কারণ দিওয়ালির এই সময়টা খুবই সংবেদনশীল। এক তো অমাবস্যার রাত থাকে, আর একটা বাড়িতে সবাই পুজো পাঠে ব্যস্ত থাকে। কেউ টাকা নিয়ে এখানে সেখানে ঘোরে, কেউ আত্মীয় স্বজন দিওয়ালির খুশিতে বাড়িতে চলে আসে। এই সময় আমাদের বাড়িতে নানা রকম মানুষের আসা যাওয়া থাকে, কেউ আমাদের নিজের, কেউ বাইরের। কিন্তু কার মনে আসলে কি আছে সেটা তো কেউ জানে না, তাহলেই তো ওরাই জানে। ঠিক এই সময়টাতে কিছু ঈর্ষান্বিত লোক, লোভী লোক, পুরনো শত্রু যারা তোমাকে টার্গেট করে ফেলে, আর আমাবস্যার রাতে তোমার জীবনে এমন তন্ত্রক্রিয়া চালায় যে তোমার সব টাকা, সব সম্মান তোমার থেকে দূরে চলে যায়। আর এই জিনিসগুলো একদম হঠাৎ তোমার জীবনে প্রভাব ফেলে।
তাই কাউকে বিশ্বাস করো, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সাবধান থাকা খুব জরুরি। একটা ছোট গল্প দিয়ে আমরা তোমাকে বোঝাতে চাই। এক মহিলা বলেছিল, তাদের বাড়ির আশেপাশে একজন লোক থাকত, যিনি প্রায়ই সে তাদের বাড়িতে যেত, মিষ্টি দিত, সাহায্য করত আর সবসময় হাসি মুখে গল্প করত। তাদের বাড়ির ছোট বড় বিষয়গুলো সে জানত। কিন্তু দীপাবলির পর হঠাৎ করেই বাড়িতে ছোটখাটো দুর্ঘটনা ঘটতে শুরু করল। কেউ পরিবারের সদস্য বিদ্যুতের আঘাত পেল, হঠাৎ করেই কেউ অসুস্থ হয়ে গেল, টাকা আসা বন্ধ হয়ে গেল আর খরচ বাড়তে লাগল। পরে জানা গেল যে কেউ তাদের পরিবারের বিরুদ্ধে কিছু করেছিল, আর সেটা কেউ আর কেউ ছিল না, পাশের বাড়ির সেই লোকটাই যার নজর ওই মহিলার সম্পত্তির ওপর ছিল এবং সে একটি বিশেষ যন্ত্র করেছিল, যার কারণে দীপাবলির অমাবস্যার রাতে পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যায়। তাই এই সময়টা নিজের খেয়াল রাখার, কারণ কখনো কখনো তোমার আশেপাশের মানুষরাও তোমার বাড়িতে আসা যাওয়া করে। বলা হয় প্রথম সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী হল আমাদের আসল আত্মীয়ই। আমরা অনেক সময় প্রতিবেশীদের উপর অনেক বিশ্বাস করে ফেলি, কিন্তু কে তোমার বাড়িতে আসছে, তার আচরণ কেমন, এটা চিনতে কিভাবে হবে, এগুলো নিয়ে পরবর্তী সময় গুরুজি তোমাকে ভালো করে বুঝিয়ে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এই দীপাবলিতে তোমার অনেক উপকার হবে আর তুমি শত্রুর কূটনীতি থেকে বাঁচতে পারবে।
মাঝে মাঝে এমন মানুষ থাকে যিনি আগে আমাদের সাথে কথা বলতেও চাইত না, আমাদের দিকে তাকাতেও ভয় পেত, কিন্তু হঠাৎ করে তার ব্যবহার নরম হয়ে গেছে। হয়তো সে তোমার দরিদ্র আত্মীয় হতে পারে, পাশের কেউ হতে পারে, পুরনো বন্ধুও হতে পারে, কিন্তু তুমি নিজেই জানো যে সে তোমার সঙ্গে বেশি কথা বলে না, তোমাকে বেশি গুরুত্ব দেয় না। কিন্তু কিছুদিন ধরে সে এগিয়ে এসে তোমার সঙ্গে কথা বলছে, হঠাৎ করেই অনেক সাহায্য করতে শুরু করেছে। তখন তুমি ভাববে যে নিশ্চয় এই মানুষটা বদলে গেছে, নিশ্চয়ই তার কাছে আমরা মূল্যবান, বুঝে গেছি, আর এই কারণেই ও আমাদের থেকে অনেক এগিয়ে আছে। কিন্তু ওই মানুষটাই হতে পারে যে তোমাকে ধ্বংস করার নতুন ষড়যন্ত্র করেছে। প্রথমে ও তোমাকে নিজের জালে ফেসিয়ে নিজের বানানোর ভান করবে, আর পরে এমন বিশ্বাসঘাতকতা করবে যে তুমি জীবিত থাকতেই সেই আঘাত সহ্য করতে পারবে না। কখনো কখনো সেই মানুষটা অফিস বা দোকানের মানুষও হতে পারে, যে বারবার তোমার কাছ থেকে তথ্য সংগ্রহ করে, ছোট ছোট ব্যাপারগুলো জমা করে রাখে। তোমাকে সেখানে ও খুব সতর্ক থাকতে হবে যেখানেই তুমি কাজ করো, কারণ আমাদের আশেপাশে যারা কাজ করে ওরা মানুষ। নিয়ম অনুযায়ী দেখলে তারা আমাদের প্রতিদ্বন্দ্বী, সবাই একে অপরকে ছাড়িয়ে যেতে চায়। এভাবে বুঝো না যে তুমি যেখানে কাজ করো সেখানে তোমার সহকর্মীরা সবসময় তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ওরা সব পরিস্থিতিতে নিজেকে এগিয়ে নিতে চায়। তাই ছোট ছোট কথা কাউকে বলো না, তুমি কি করছো, তোমার বাড়িতে কি চলছে, এই সব কথা যদি কাউকে বলো সেটা তোমার দুর্বলতা হয়ে উঠতে পারে।
তুমি যদি একজন ব্যবসায়ী হও, দোকানদার হও, আর সেখানে কোনো চাকর চাকর আছে, ওখানে আশেপাশে যদি কারো দোকান থাকে, তাহলে অনেক গোপনে তোমার কাজটা করতে হবে, না হলে ওই মানুষটা তোমাকে মারাও দিতে পারে। কিছু প্রতিবেশী যারা বারবার আমাদের বাসায় আসে যায় এবং অনেক বেশি তাদের আসা যাওয়া হয়েছে, তাদের নিয়েও তোমাকে সতর্ক থাকতে হবে। মাঝে মাঝে আমাদের এমন বন্ধুর কথাও মাথায় রাখতে হয় যারা আমাদের বারবার পরামর্শ দেয়, আর আমরা একটা জিনিস ভালো করে বুঝেছি যে যখনই তারা পরামর্শ দেয় তখন সবকিছু গড়বড় হয়ে যায়, অর্থাৎ ওই মানুষটা আমাদের ভুল পরামর্শ দিচ্ছে। এখানেও তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ সে যেই মানুষ বারবার আমাদের অনেক কাজ নষ্ট করছে, সে আমাদের বন্ধু হতে পারে না, সে অবশ্যই আমাদের শত্রু। আমাদের সত্যি সত্যি সত্যিটা বুঝতে হবে আর জানতে হবে যে সাম্প্রতিক সময় কি আমাদের জীবনে সমস্যা এসেছে। দেখুন তো, এই পৃথিবীতে সবার জীবনে সমস্যা আছে, কিন্তু আপনি কি নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করেন? কি বারবার মনে হয় আমার ভাগ্য খারাপ, ছোট ছোট সমস্যা প্রতিদিনই থাকে? যেমন আপনি টাকা পয়সার ব্যাপারে বারবার জটিলতায় পড়েন, টাকা হাতের থেকে বেরিয়ে যায়, অথবা বাড়ি যখন কারো অসুস্থতা হয় বা এমন কিছু ঘটে যে তোমাকে সেখানে টাকা খরচ করতেই হয়। আসলে যদি এগুলো না হতো তাহলে টাকা বাঁচত। এই ছোট ছোট সমস্যাগুলো কি তোমার জীবনে বারবার হচ্ছে? একটু ভালো করে ভাবো। কখনো কখনো তোমার সাথে এক রকম ঘটনা বারবার ঘটে, যেমন বারবার তোমার গাড়ি খারাপ হওয়া, বারবার তোমার বাড়িতে ঝগড়া হওয়া, যেই রাস্তা দিয়ে তুমি চলছ সেখানে বারবার তোমাকে কোনো চোট লাগা বা এমন কোনো অঘটন ঘটা। জীবনে যা কিছু ঘটছে আর তোমার চারপাশে বারবার একই একজন মানুষই তোমার চোখে পড়ে, মানে যদি তোমার সঙ্গে কিছু খারাপ ঘটে সেই জায়গায় বারবার কেউ তোমাকে দেখায়, তাহলে এটা সাধারণ কিছু নয়, এটা ওই ব্যক্তির কোনো কাজ বা করানো হতে পারে, তার টোনাটোটকাও থাকতে পারে। তাই তোমাকে এই বিষয়গুলিতে বিশেষ খেয়াল রাখতে হবে। তুমি কিছু মানুষের আচরণও লক্ষ্য করতে পারো, যেমন যে মানুষ তোমাকে নষ্ট করতে চায় সে সবসময় মিথ্যে দয়া দেখাবে, বারবার সাহায্যের অজুহাত করবে আর সাহায্য করার ভান করবে, কোনো না কোনো অজুহাতে তোমার সঙ্গে জড়াতে চাইবে, করবে এবং তোমার ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে চাইবে। এমন কিছু মানুষ আছেন যারা তোমাকে জিজ্ঞেস করে তোমার বাড়িতে কি চলছে আর তুমি কি করছো, তুমি কত কামাও, কোথায় খরচ করো। এসব কথা সবাইকে বলার দরকার নেই। আর এমন কিছু মানুষ আছেন যারা ছোটখাটো ব্যাপারে সম্পর্ক ভেঙে ফেলে, তোমার থেকে দূরে সরে যায়। আসলে এই ধরনের মানুষ আরও বেশি বিপজ্জনক, কারণ সম্পর্ক একটা জটিল জাল। একটু সাহায্য করতে না পারলে মিথ্যে অজুহাত দেবে, কখনো টাকা দিতে অস্বীকার করবে, কখনো কোনো প্রোগ্রামে যেতে না পেরে এমন অবস্থা তৈরি হয় যে সম্পর্কই নষ্ট হয়ে যেতে পারে। আর তারপর সেই আত্মীয়রা আমাদের খারাপ করার জন্য নানা রকম উপায় খোঁজে।
আমাদের নিজেকেই বুঝতে হবে আমরা কোথায় ভুল করছি। শেষ পর্যন্ত আমাদের সাথে বারবার এমন কেন হচ্ছে, এর পিছনে আসলে কে আছে, এসব কথা আমাদের বুঝতে হবে। কারণ যদি আমরা নিজের জীবনের দিকে মন না দিই তাহলে অনেক দেরি হয়ে যাবে। দীপাবলির উৎসব তো নষ্ট হবে, সাথে সাথে আসন্ন সময়েও সমস্যার কোলরে মরে যাবে। তাই তুমি এই কথাটার বিশেষ খেয়াল রেখো যে আমাদের বুঝতে হবে যে এখন আমাদের দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনতেই হবে। তুমি যখন বাইরে বের হও মনে রেখো, কারণ নজর পড়তে পারে, তাই সময় একটু বদলাও। বাড়িতে যাতায়াতের ক্ষেত্রে ছোটখাটো পরিবর্তন করো। পাশাপাশি তোমার বাড়ির যেসব মূল্যবান জিনিসপত্র বা গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে সেগুলো ডুপ্লিকেট বানিয়ে নিরাপদ স্থানে রাখো, কারণ এগুলো চুরি হতে পারে বা কেউ তোমার সঙ্গে প্রতারণা করতে পারে। আর যদি কোনো অপরিচিত কেউ থাকে তাহলে তাকে তোমার বাড়ির কোনো জিনিস একদমই দিও না। যেমন লবণ পচে গেছে, চিনি পচে গেছে, দই পচে গেছে, আটা পচে গেছে, তেল পচে গেছে, এই জিনিসগুলো বাড়ির বাইরে যাওয়া উচিত নয়, কারণ তোমার বাড়ির এই জিনিসগুলো ব্যবহার করে তোমার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র করা হতে পারে। এই ব্যাপারে বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ দীপাবলির উৎসব সবাই পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত থাকে এবং তোমার ঘরের প্রতিটি কোণ পরিষ্কার রাখতে হবে, এতে নেতিবাচকতা কমে। বিশেষ করে মনে রাখতে হবে, সবাই তোমার ভালো চায় না, শুধু তোমার মা বাবাই তোমার ভালো চায়, বাকিরা সবাই বিলকুল শেষ করে দিতে চাইছে। সবাই, যে মানুষটার নাম আমরা পরবর্তী ভিডিওতে তোমাকে জানাতে যাচ্ছি সে তো তোমার নিজের মানুষ, তার নাম শুনে তোমার মাথা ঘুরে যাবে, পায়ের নিচ থেকে মাটিও সরে যাবে। কিন্তু একটা ব্যাপারে খুব খেয়াল রাখতে হবে, যতক্ষণ তোমার পরিবার তোমার সঙ্গে আছে আর তোমরা সবাই একসাথে, সেটাই তোমার শক্তি। আর এই শক্তির সামনে কেউ কিছুই করতে পারে না। তোমাকে শুধু কিছু ভুল থেকে বাঁচতে হবে যে নিজেরাই তোমার নিজের। তোমাকে বেশি করে অন্য কারোর সঙ্গে মিশতে দেওয়া যাবে না। তুমি খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলো, তোমার এই অভ্যাসই তোমাকে ডুবিয়ে দেবে।
এইটা এক কথা মাথায় রাখবে, তুমিই তো একদম সৎ মনের মানুষ, যিনি খুব সহজেই কারো উপর বিশ্বাস করে ফেলো। কিন্তু বারবার কারো বিশ্বাস করলে বড় কোনো ষড়যন্ত্রের শিকার হতে পারো। তোমার মস্তিষ্ক আর পরিকল্পনা ব্যবহার করে কেউ কেউ অনেক এগিয়ে যাবে আর তুমি অনেক পেছনে থাকবে। এখন সময় হয়ে গেছে সেই গদ্দারের নাম বলার, যিনি এই দিওয়ালি তোমার জন্য তন্ত্রমন্ত্র করবে, নোয়েস তোমার উপর নেতিবাচক জাল ছুড়ে দেবে। তার নাম কি? আমি একটা মহিলার একটা পুরুষের নাম বলবো, কারণ আমাদের জন্য বিপদ দুজন থেকেই আসছে। আজকের সময়েও এমন ঘটনা দেখা যাচ্ছে, অনেক নারী তাদের অধিকার ভুলভাবে ব্যবহার করে পুরুষদের ঠকাচ্ছে আর তাদের সাথে অন্যায় করছে, আর পুরুষদের জীবন অনেক বছর জেলে কাটে। তোমাকে খুব সতর্ক থাকতে হবে। কোনো একজন নারীর সাথে বেশি ঘনিষ্ঠ হলে সে তোমাকে বহু বছর জেলের চাকা ঘোরাতে পারে। শুনে তোমার বোধহয় ধাক্কা লেগেছে, কিন্তু এটাই সত্যি। ওই নারীর নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয়। গুরুজি তোমাকে সতর্ক ও সাবধান করে বলছেন, কারণ তোমার মনে হচ্ছে তুমি বলা হয়ে গেল ভুলে গেছেন।
কিন্তু কিছু মানুষ এমন থাকে যারা আপনার বলা কথা সবসময় মনে রাখে, নিজের হৃদয়ে জমিয়ে রাখে, আর আপনার আর তাদের মধ্যে শত্রুতার সেই সময় শুরু হয় যে ওই নারী এতটাই নেমে যায় যে আপনাকে নষ্ট করতে, আপনার দিওয়ালি বাগাড়ম্বর করতে তন্ত্রমন্ত্রেও আশ্রয় নিতেও পিছুপা হয় না। তাই অনেক সাবধান থাকতে হবে। তো আমি পি নামের ওই মহিলার কথা বলছি, কারণ শুরুতে তো ও আপনার মঙ্গল চেয়েছিল, কিন্তু সময়ের সাথে কিছু পরিস্থিতি খারাপ হয়েছে, আপনি জীবনে কিছু উন্নতি করেছেন বা ভুলবশত ওদের ভালো মন্দ বলে দিয়েছেন। তখন ওরা টি নামের একটা মহিলা আছে যিনি নিজের কোনো সম্পর্কের মধ্যেই পড়েন, ও তোমাকে একটা বড় ঝামেলায় ফেলে দিতে পারে। তাই খুব সতর্ক থাকতে হবে, অনেক সাবধান। এখন একটা পুরুষের নাম বলছি যিনি তোমার অফিসের কর্মচারী হতে পারেন, সঙ্গে কাজ করার লোক হতে পারেন, বা পাশের কারো হতে পারেন, সম্পর্কেও থাকতে পারেন, যার নাম ইংরেজি এম অক্ষর দিয়ে শুরু হয়। যে গুরুজি তোমাকে নাম বলছেন তিনি রাশি অনুযায়ী বলছেন, আর এক একটা কথা একদম সত্যি প্রমাণ হবে। এম নামের এই ব্যক্তি যার কথা হচ্ছে তার মনে করুণা নেই,
তার মনে এটার কোনো করুণা নেই। এটার হৃদয় পাথরের মতো কঠিন। আর যখন এটা কারো মন দুঃখায় তখন এর মনে একটুও চিন্তা আসে না যে ওর কষ্ট হবে। তোমার আশেপাশেও এমন একটা মানুষ আছে যার হৃদয় পাথরের মতো কঠিন, যার নাম ইংরেজির এম অক্ষর দিয়ে শুরু হয়। তোমাকে এম নামের মানুষের থেকে দূরে থাকতে হবে, কারণ যার হৃদয় করুণার ভালোবাসা আছে তার মধ্যে ঈশ্বর বাস করে। সে অন্যদের দেখে খুশি হয়, অন্যদের দেখে আশীর্বাদ দেয়। সেই মানুষটার ভেতরেই ঈশ্বর বাস করে। কিন্তু যে কথা বললেই গালিগালাজ করে, গরিবদের মারধর করে, পিটিয়ে তাদের উপহাস করে, মেয়েদের অবমাননা করে, তাদের বোঝা মনে করে, মা বাবার প্রতি সম্মান দেয় না, এম নামের একজন আছে তোমার জীবনে, আর তুমি তার কাছে ঘরের সব কথা বলো, তার সাথে ঘোরাফেরা করতেও তোমার মন চায়। তাই একটু সাবধান থেকো। এমন একজন যার উপর দেবতাদের কৃপা নেই, সে ধীরে ধীরে তোমার জীবনও নরক বানাতে পারে। আর এই দীপাবলি তোমার জন্য বিপদের কারণ হতে পারে, কারণ দীপাবলি হল দেবতাদের কৃপার উৎসব। এই দিনে আমরা মা লক্ষ্মীর অন্তরের থেকে পূজা করি, আর সেই আশাই করি যখন ভাবি যে এখন আমাদের জীবন সব কিছুই ভালো আর দারুণ হয়ে যাবে, কিন্তু তারপর কি হয়? কারো সঙ্গের সঙ্গের এত খারাপ প্রভাব আমাদের উপর পড়ে যে যা পাওয়ার ছিল সেটাও হাতছাড়া হয়ে যায়। তো এতটা খেয়াল রাখতে হবে তোমাকে পি নামের মেয়েটার কাছে আর এম নামের ছেলের কাছ থেকে। এই দীপাবলিতে তারা তোমার জন্য ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে। এরা তন্ত্রকর্ম করবে আর তোমাকে বড় চোটও দিতে পারে। যদি তুমি এদের থেকে বাঁচতে চাও তাহলে কিছু উপায়ও করতে পারো। এরা তোমার থেকে দূরে থাকবে। যদি তোমার জীবনে অনেক শত্রু থাকে, তোমার মনে হয় কারো আমাদের বাড়িতে কিছু করেছে, তাহলে দীপাবলির সময় দিনটা এই উপায়টা করে দেখো, তোমার শুধু লাভই হবে। আর তুমি নিজেই বলবে গুরুজি আমাদের ভাগ্য খুলে দিয়েছে। দীপাবলির দিন বা যে কোনো অমাবস্যার সকাল সূর্য উঠার আগে তোমাকে একটা বালতি পানি নিতে হবে আর তাতে এক চিমটি লবণ মেশাতে হবে। এখন এই লবণ মিশ্রিত পানি দিয়ে তোমার বাড়ির প্রধান দরজা আর মেঝে ভালো করে পরিষ্কার করতে হবে।
এই কাজ করার সময় মনেই একটাই ভাব রাখতে হবে, যেন কোনো নেতিবাচক শক্তি আমার ঘরে প্রবেশ করতে না পারে। কারো বাজে নজর থাকলেও তা যেন মুছে যায়। লবণ তো শোষণকারী, তাই সেটা বাজে জিনিসগুলোকে শোষণ করে নেয়।
এটা নিজের মধ্যে শক্তি টেনে নেয়। তাই এই উপায় করলে তোমার বাড়ির খারাপ শক্তিও বাড়ির বাইরে চলে যাবে। দিওয়ালির আরেকটা উপায় আছে যা তোমার জন্য আরও দারুণ এবং তোমার কাজে লাগবে। সপ্তাহে একবার কুকুর বা গরুকে রুটি অবশ্যই দিতে হবে। আমাদের শাস্ত্রে তো বাড়ির প্রথম রুটি গোমাতার জন্য আর শেষ রুটি কুকুরের জন্য রাখা হয়। কিন্তু সময় বদলাচ্ছে, তাই এসব অনেক পুরনো হয়ে যাচ্ছে আর মানুষ ধীরে ধীরে ভুলে যাচ্ছে। তবে তুমি এটা শুরু করো আর নিয়মিত করো, তোমার আরও বেশি লাভ হবে। কিন্তু করতে হবে গরিব বা কোনো বৃদ্ধ মানুষকে খাওয়াও, কিন্তু দেখাও না। এতে কি হবে? তোমার জীবনে গ্রহ নক্ষত্র শক্তিশালী হবে, যা শত্রুদের থেকে তোমাকে রক্ষা করবে। এখন যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে যে আমার ওপর নজর লেগেছে, কেউ আমার সঙ্গে খারাপ কিছু করেছে, তাহলে তোমাকে একটা লেবু নিতে হবে এবং মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘোরাতে হবে। তারপর সেটা বাড়ির বাইরে বা বয়ে যাওয়া পানিতে ফেলতে হবে। একদম খেয়াল রাখতে হবে, বাড়ির ভিতরে ফেলবে না, গাছের গামলায় ফেলবে না, কুড়োদানেও ফেলবে না, কোথাও দূরে ফেলতে হবে বা বয়ে যাওয়া পানিতে ফেলতে হবে। পানিতে ফেলে দিতে হবে, এটা কোনো টোটকা না, বরং এটা এক ধরনের বড় মানসিক উপায়। যখনই এই উপায়টা করা হয় তখনই মানুষের মনের শান্তি আসে আর যে কোনো খারাপ নজর বা বাজে প্রভাব পুরোপুরি দূর হয়। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলিও না আর আইকনে ক্লিক করে দাও। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ। সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে ভুলিও না।